বন্ধুরা, আমাদের প্রায় সবার বাড়িতেই কিন্তু এমন একজন থাকে যার মেডিসিন খেতেই হয়। আর এই মেডিসিনগুলো খাওয়ার পরে এর যে খালি প্যাকেটগুলো, এগুলো কিন্তু সাধারণত আমরা ফেলে দিয়ে থাকি, কারণ এগুলো আর কোনো কাজেই ব্যবহার করা হয় না। তবে বন্ধুরা, মেডিসিনের এই যে খালি পাতা, এগুলো কিন্তু ভুলেও ফেলে দিও না। তো এরই কয়েকটা ব্যবহার আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি একটা জলের বোতল নিয়ে নিয়েছি। আমরা কিন্তু এই ধরনের প্লাস্টিকের হোক বা স্টিলের জলের বোতল ব্যবহার করি। আর কিছু কিছু জায়গার জলে দেখবে ভীষণই কিন্তু আয়রন থাকে, যে কারণে বোতলগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো যতই আমরা ব্রাশ দিয়ে বোতলগুলোকে পরিষ্কার করি না কেন, সাইডগুলো পরিষ্কার হলেও বোতলের নিচের দিকের যে অংশটা সেটা কিন্তু দেখবে পরিষ্কার হতে চায় না। বোতলের নিচের দিকটায় দেখবে আয়রন কিন্তু একদম জমে থাকে। তো তোমরা কিন্তু বোতল পরিষ্কার করবার জন্য মেডিসিনের এই যে খালি স্ট্রিপগুলো, এগুলো ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখানে মেডিসিনের যে স্ট্রিপটা একদম ছোট ছোট করে কিছু টুকরো করে নিয়েছি। তো এখানে আমার কাছে খালি খুব একটা বেশি নেই, আমি অল্পই একটু নিয়ে নিলাম। তো এইগুলোকেই কিন্তু বোতলের মধ্যে দিয়ে দিতে হবে। তোমরা যদি এইভাবে পরিষ্কার করো তাহলে কিন্তু আরও একটু বেশি মেডিসিনের স্ট্রিপ কেটে দিয়ে দেবে। আর তার মধ্যে দেখো এক চিমটে ডিটারজেন্ট দিয়ে দিলাম। তো এবার জল দিয়ে বোতলটাকে খুব ভালোভাবে করে কিন্তু একটু ঝাঁকিয়ে নিতে হবে। তাতে করে দেখবে যে বোতলের মধ্যে যে আয়রনগুলো জমে থাকে বা বোতলের নিচের দিকের যে আয়রন থাকে, যেটা ব্রাশ দিয়েও ভালোভাবে পরিষ্কার করা যায় না, সেটা কিন্তু এইভাবে খুব ভালো করে পরিষ্কার হয়ে যাবে। তো তারপরে একটু ভালো করে ঝাঁকিয়ে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পর এবার তোমাদেরকে রেজাল্ট দেখাচ্ছি। দেখো বোতল কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। যত আয়রনই হোক না কেন তোমরা কিন্তু এই পদ্ধতিতে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবে। তো চলো এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আর এই টিপসটা কাঁচি সংক্রান্ত। বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনই কোনো না কোনো কাজে কিন্তু কাঁচির প্রয়োজন হয়, বিশেষ করে রান্নাঘরে কিন্তু কাঁচি খুবই প্রয়োজন হয়। আর প্রত্যেক দিন ব্যবহার করতে করতে এর ধারটা একদমই চলে যায়, তখন কিন্তু কোনো কাজই করা যায় না। দেখবে একটা কাগজ কাটতে গেলেও কাগজটা কাটা যায় না। তো এই কাঁচির ধার চলে গেলে কাজ করতে এতটাই সমস্যা হয়ে যায়। তো এই সমস্যার সমাধান কিন্তু আমরা এই খালি মেডিসিনের স্ট্রিপ দিয়ে করে নিতে পারবো। তাতে দেখবে খুব সুন্দর কিন্তু ধার হয়ে যাবে কাঁচিতে। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো এরকম স্ট্রিপটাকে নিয়ে কিন্তু একদম সরু সরু করে কাঁচি দিয়ে কাটতে হবে। তো এখানে আমি অল্প একটু কেটে দেখালাম, তোমরা পুরো একটা বড় স্ট্রিপ নিয়ে যদি এইভাবে সরু সরু করে কেটে নাও তাহলে কিন্তু দেখবে কাঁচিতে আবার আগের মতো ধার হয়ে গেছে। তখন কিন্তু এই কাঁচি দিয়েই কোনো কিছু কাটতে আর অসুবিধা হবে না। একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমরা ধার দিয়ে নিতে পারবো। আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, রান্না বান্না করার জন্য আমরা গ্যাস ওভেন ব্যবহার করি, আর প্রত্যেক দিন রান্না হয়ে যাওয়ার পরে গ্যাস ওভেনটাকে খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিই। কিন্তু এই যে জায়গাগুলো, এগুলোতে কিন্তু দেখবে যে প্রচুর তেল চিটে নোংরা জমে থাকে, যেগুলো আমরা প্রত্যেকদিন যতই পরিষ্কার করি না কেন এই জায়গাটা কিন্তু পরিষ্কার হয় না, একদম তেল চিটে নোংরা কিন্তু এখানে জমা হতে থাকে। তো এই জায়গাটাকে পরিষ্কার করাটা কিন্তু খুবই সমস্যা। স্কচ ব্রাইট দিয়ে বা ব্রাশ দিয়ে ঘষলেও কিন্তু দেখবে এত সরু জায়গা পরিষ্কার হতেই চায় না। তো এই জায়গাটাকে পরিষ্কার করবার জন্যও কিন্তু তোমরা মেডিসিনের খালি স্ট্রিপ ব্যবহার করতে পারো। আর এই মেডিসিনের স্ট্রিপটা দিয়ে একটু ঘষে দিলেই দেখবে কোনায় যে তেল চিটে নোংরাগুলো জমে রয়েছে সেগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। বেশি পরিশ্রমও করতে হবে না, অথচ সহজেই কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো গ্যাস ওভেনটা। তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা উঠে এসছে। তো এবার একটা ভেজা কাপড় দিয়ে একটু মুছে নেব, তাহলেই কিন্তু গ্যাস ওভেন একদম পরিষ্কার হয়ে যাবে। তো এই কাজটা তো আমাদের প্রত্যেক দিন করার প্রয়োজন নেই, অন্তত মাসে যদি দুদিন আমরা করে নিতে পারি কাজটা, তাহলে কিন্তু গ্যাস ওভেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এখানে দেখো আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মশলা করবার জন্য মিক্সি জারের তো আমাদের প্রয়োজন হয়ই, কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করতে করতেও এক্ষেত্রে যে সমস্যা হয়, ব্লেডের ধার কিন্তু একদম চলে যায়। তখন মশলা করতে গেলেও দেখবে ভালোভাবে কিন্তু মশলাটা হয় না। আর ব্লেডে ধার দেওয়ার জন্য যদি আমরা দোকানে নিয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো টাকা খরচা করতে হয়। তো একদম বিনা খরচায় যদি তোমরা মিক্সি জারের ধার দিয়ে নিতে চাও, তাহলেও কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। তো দেখো এখানেও আমি মেডিসিনের একটা খালি স্ট্রিপ একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর এবার এটা আমি জারের মধ্যে দিয়ে দেবো। তো এখানেও কিন্তু যদি তোমাদের ব্লেডে ধার দিতে হয়, আমি এখানে একটা স্ট্রিপ কেটে দিয়েছি, এখানে কিন্তু অন্তত 3টে 4টে স্ট্রিপ দিয়ে দিতে হবে। তো দিয়ে তারপরে যেমন আমরা মশলা করি সেরকমভাবে যদি কয়েক সেকেন্ড একটু গ্রাইন্ড করে নিতে পারি, তাহলেই কিন্তু দেখবে ব্লেডে আবার আগের মতো ধার হয়ে গেছে। তখন কিন্তু মশলা করতে আর কোনো রকম কোনো সমস্যাও হবে না বা এর জন্য পয়সাও খরচা করতে হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।